লইট্টা শুটকি দিয়ে অনেক বেশি মজাদার একটি রেসিপি শেয়ার করব আজ। যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে এরকম একটা লইট্টা শুটকির ভুনা হলে কিন্তু আর কিছুই লাগবে না। এখানে দশ থেকে বারোটার মতো লইট্টা শুটকি এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। এরপর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, কয়েকটি রসুনের কোয়া নিয়েছি, কয়েকটি শুকনো মরিচ নিয়েছি ও কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। এবার প্রথমে শুটকিগুলোকে টেলে নিতে হবে। একটা প্যানে শুটকিগুলো নিয়ে নিলাম। শুটকিগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন শুটকির কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং শুটকি থেকে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে এখানে কিছুটা পানি দিয়ে দিতে হবে। এই পানির মাঝে শুটকিগুলোকে প্রায় দশ মিনিটের মতো রেখে দিব। পানিতে ভিজিয়ে রাখার ফলে শুটকির ভেতরের ময়লাটা বের হয়ে আসবে। দশ মিনিট পর নর্মাল ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। এরপর এখানে প্রথমেই কয়েকটি শুকনা মরিচ একটু ভেজে নিব। শুকনা মরিচগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে শুটকি ও রসুনের কোয়া দিয়ে দিব। শুটকি ও রসুনের কোয়াগুলোকে তেলের মাঝে একটু ভেজে নিতে হবে। শুটকিগুলোকে ধুয়ে এর গায়ের পানিটা ঝরিয়ে নেবেন। শুটকির গায়ে পানি থাকলে কিন্তু এগুলো পারফেক্টভাবে ভাজা হবে না। রসুনের কোয়া ও শুটকিগুলো এরকম ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিতে হবে। বাকি তেলের মাঝে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা পেঁয়াজ কুচির সাথে একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করতে হবে, তাই কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, লবণ দিলাম স্বাদ মতো। এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা ভালোভাবে কষানো না হলে এখানে মশলার একটা কাঁচা গন্ধ পাওয়া যাবে, তাতে এই শুটকি ভুনাটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু অনেকটা তেল বের হয়ে গেছে। এখন এখানে একটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে টমেটো না থাকলে না দিলেও চলবে। আমি এখানে মাঝারি সাইজের একটা পাকা টমেটো এভাবে কেটে নিয়েছি। এখানে টমেটোটা কিন্তু আবার খুব বেশি দিতে যাবেন না, টমেটোটা অল্প পরিমাণে দিবেন, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। টমেটোর সাথে মশলাগুলো একটু নেড়ে নেওয়ার পর প্যানটা ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন টমেটো সেদ্ধ হয়ে কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন এখানে যে শুটকি ও রসুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে চুলার কম আঁচে কিছুক্ষণ ঢেকে রাখবো।
অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখবেন, নাহলে এটা নিচে লেগে যেতে পারে। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এই শুটকি ও রসুনটা কিন্তু মশলার সাথে ভালোভাবে কষানো হয়েছে। এখন এখানে পানি দিয়ে দিতে হবে। এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছুই নেড়ে চেড়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব এবং চুলার মিডিয়াম আঁচে এটা রান্না করব। চুলার আঁচ কিন্তু খুব বেশি দিবেন না, তাহলে এটা নিচে লেগে যেতে পারে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। দেখুন, শুটকি ভুনাটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। আমার এই শুটকি ভুনাটা একদমই হয়ে গেছে। যখন দেখবেন এর থেকে তেলটা বের হয়ে গেছে তখন নামিয়ে ফেলতে হবে। গরম গরম ভাতের সাথে এই শুটকি ভুনা হলে কিন্তু আর কিছুই লাগবে না। অবশ্যই এইভাবে একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।